গাজীপুর রথ মেলা। অন আন্ডা আইসি এর কিন একটু ঘোরাঘুরি করিয়াম। ওমা আই দেই কি হোলা আইন এটা কি এর মিদেন বই রইছে, আবার এগুলো দিয়ে আনদি টককে কিরে তোরা টক্কস কি লাই? আচ্ছা টক্ক টকিতে টকিতে এক সময় অরণ হইবি আর কি। ওমা এটা আবার কি, এটা দিয়ে ঘুরে। আচ্ছা যাক, আমরা একটু ধৈর্য ধরি খাড়াই চাই কি আরে তারা, এটা তো আগে দেই ন। আচ্ছা এখন দেখছি যেহেতু অন একটু খাড়াই চাই এটা কেমনে কেমনে ঘুর। ওমা ওমা অন দেখি ঘুরতে আছে। ওমা হোলা হাইনে আসতে আছে, কি সুন্দর আরাম লাগতে আছে মনে হয়। ও মা গো, কি স্পিরিট বাড়ি গেছে, বাড়ি গেছে গো, বাড়ি গেছে, স্পিরিট বাড়ি গেছে। দেখতে আইতেছেন আপনারা এমন ঘুরান ঘুরতে আছে, হোলা হাইনে কিন্তু আসতে আছে। আর মনে হয় মজাও লাগতে আছে আর কি। হোলা হাইনের মন আর কি কার করা, হোলা হাইনে একটু উঠতে চায় আর কি, ঘোরাঘুরি করতে চায়, যার কারণে এগুলো উঠছে আর কি। আচ্ছা যাক, এগুলো ঘুরতে থাক, ঘুরতে ঘুরতে এক সময় এগুনের নামবো আর কি। আন্ডা একটু এক সাইডে খাড়াই, এগুনের ঘোরাঘুরি চাই আর কি। আচ্ছা আচ্ছা, ঘুর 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 ঘুর, ঘুরতে থাক ঘুরতে থাক। আর কাছে কিন্তু ভালোই লাগতে আছে এগুনের ঘোরাঘুরি দেই, মনে হয় একটু উড়ি উঠতাম নাকি। আমা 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 এটি কি? এটি মনে হয় বিমান আর কি। বিমান দেখছি আকাশে দিয়ে উড়ে, অন্তে এটা মাটির মধ্যে উড়ে। যাক, এটি হোলা আইনের বিমান আর কি, এটি মাটি দিয়ে উড়ে। ঘুর ঘুর, সুন্দর করে ঘুর, হেলিকপ্টার চালা তোরা, বিমান চালা। হ্যাঁ ওমা ওমা, মাইজগামী যে কে রে? কাশ্যা, এই কাশ্যা, এই কাশ্যা বইরিছে দেখছেন, হোলাইনের লগে কাশ্যা কি আরে? যাক, কাশ্যার একটু মন চাইছে, কাশ্যা কাশ্যা একটু হেলিকপ্টারে উঠবো, উঠছে। যাক, ঘুর ঘুর ঘুর, ঘুরতে থাক ঘুরতে থাক, ভালো করে ঘুর ঘুর ঘুর। এমনিদিকে রে নিস, হাকে হুকে এমনিদিকে রে নিস আর কি। আসি দিস আসি দিস, এই যে আসে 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 আস আস ও এই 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 তো আসছে, এই তো আসছে। যাক, ও আসি দিছে আর কি। আর গো দিস, সামনে দিয়ে একটু ঘুরি গাড়ি আয় আর কি। হ্যাঁ হ্যাঁ, দে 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 দে। ওমা ওমা, গেল কি নিচে আবার। ওমা ওমা, ইয়ে টককে কে রে তোরা টকিচ্ছা টকিচ্ছা।
ও মা মা মা, এ টকিচ্ছা টকিচ্ছা টক্কা টক্কি কেস। ও মা গো মা মা মা, দুমা বাড়িতে আছে দেখছেন, এখান লাইট জ্বলে কা? ও মা, এটিতে বেলুন না, বেলুনও কি করে? ও মা গো মা, কি মিষ্টি, কালা মিষ্টি রে, কে খাইব মিষ্টি, কালারে কালারে মিষ্টি রে। ওহ কি চমৎকার, কি চমৎকার মিষ্টি রে। সুমিন্না মিষ্টি খাইবি নি? দেখছেন নি ইয়ান দিয়ে আবার রয়েছে কি, এডি বেলে ঘুরে সমানে ঘুরে, তেগুনে মাথা ঘুরাইতো না রে। তোরা নাম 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 নাম, আর ঘুরিচ্ছা এটা করে আর ঘুরাই না, এটা করে নামাই দেন। ও মা, ও ইয়ান দি দে চুড়ি, এর গলার মালা, এডি কি খেলনা নি? হ্যাঁ হোলাইনের খেলনা, ফুটবল, এটা মনে হয় ঐতিহ্য। এই তো ফুটবল, হ্যাঁ পিঠে আছে কি সুন্দর, দেখছেন নি দেখছেন নি গলার মালা, কি সুন্দর সুন্দর গলার মালা। আই যাইতে মনে হয় গলার মালা লাগবো। চুড়ি, কি সুন্দর সুন্দর চুড়ি গো, প্লাস্টিক, এগিন প্লাস্টিকের খেলনা আর কেন দেখছেন নি, ট্রেনের মতন কি ঘুরান ঘুরে ঘুর ঘুর, হ্যাঁ কি ঘুরান ঘুরাইতে আছে, মন মজা মজা আনন্দ হয় আর কি না তারা। দূরবীন, দূরবীন দিয়ে দূরে দেখবেন আর কি। টেলিফোনও আছে, গাড়ি, হেলিকপ্টার, আরও কত কি আছে। হুল, আহারে হুল রে, এটি কি ইঁচা মাছের, ইঁচা মাছ দিয়ে কি কালার দিয়ে বানাইছে কেন? আহারে কত কিছু দেখলাম আজ যা গাজীপুর আই. আহ কি সুন্দর সুন্দর মিষ্টি, মিষ্টি চিনি দিয়ে বানাইছে, আঙ্গুলি, আন্ডা আঙ্গুদাস আঙ্গুলি খাই আর কি। আরে বেলুন রে, এটি গ্যাস দিয়ে বেলুন হুলাইছে আর কি। হ্যাঁ আইসক্রিম, আইসক্রিম বানায় মনে হয় এটি, বুঝছি আইসক্রিম বানান ভাই, বানান বানান। হ্যাঁ বেলুন খুবই সুন্দর, খুবই সুন্দর। ইয়ান দিয়ে আবার মাছের বেলুন। জুতা দেখছেন নি কি সুন্দর সুন্দর জুতা রে। আচ্ছা ইয়ান দিয়ে আবার কি, ও এটি সাবান দি, ওই যে বাঁশি, আরে বাঁশি রে, কালার কত রঙের বাঁশি ইয়ানো। গড়িও তো আছে, হ্যাঁ গড়ি রঙের রঙের গড়ি, মানি ব্যাগ, গড়ি, মাইয়া গো ব্যাগ, গাড়ি, প্লাস্টিকের বল। এটি আমরা অনেক আগে হুরানা হুরানা দিনের মধ্যে দেখছি, অনার দেই না। এটি আবার কি ক্যাপ নেই? আচ্ছা দেই সামনের দিকে আরো কি কি আছে, বেগিন একটু ঘুরি গাড়ি চাই আমার কিনা।
চুড়ি, গলার মালা। ও আবার শুরু করে দিচ্ছে, দেখছেন কি সুন্দর ঘুরতে আছে রে বাবা রে বাবা। গুড় গুড় গুড়, মাথা মুতা ঘুরাইলে আমি জানি টানি না আবার। ঘুরতে থাক ঘুরতে থাক, হরে আবার করছে বেলে ঘুরায়। ঘুরতে থাক ঘুরতে থাক, সুন্দর করে ঘুর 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 ঘুর। আহ আরে কি ঘুরান ঘুরাইতে আছে গুন্ডে রে। ও মা, ইয়ান দিকে টকে কোন আবার টকিচ্ছা টকিচ্ছা, এ বান্দরিকা হোলা হেনের কে ওরও হিসলা খেলা দেয় কোনে।